হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইরকম দিন তো আমাদেরও ছিল।
তোমরা ভুলিয়ে গেছো মল্লিকাদের নাম, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? সে তো এখন ঘোমটা পড়া কাজল বধূ দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? বৃষ্টি ছাড়া পথের মাঝে আম কুড়াতে এসে ভেজা হাতে ডাক দিয়া বলল ভালোবেসে। বৃষ্টি ছাড়া পথের মাঝে আম কুড়াতে এসে ভেজা হাতে ডাক দিয়া বলল ভালোবেসে, এখানে আম কুড়ানোর ধুম পড়েছে, চলো না অন্য কোথা যাই। সেদিন গেছে যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? দুপুরবেলা মল্লিকাদের আস্তানাতে গিয়ে পুতুল খেলা ছল করেছে হৃদয় দিয়ে নিয়ে। একথা ভাবলে এখন, একথা ভাবতে এখন বর্ষা নামে দু চোখের সজল ভরসায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়?